দেখা যায় যে আলেমদের সমালোচনা করে বয়ান করতেছে, এরকম দেখি আমরা, আলেমদের সমালোচনা করে বয়ান করতেছে, বয়ানের মধ্যে আলেমদের সমালোচনা করে। আবার কোন জায়গায় দেখা যায় যে খানকার সমালোচনা করে বয়ান করতেছে, কোন জায়গায় দেখা যায় যে দাওয়াতে তবলিগের সমালোচনা করে বয়ান করতেছে। আরে ভাই, এই বক্তা তো ইসলামের শত্রু। ভুল ধরাইয়া দিবার পারে একজনে, ভুল যেটা সেটা ধরাইয়া দাও ভুলটা, কারণ আমাদের কাজ তো ভুল না, কাজের মধ্যে ভুল ঢুকতে পারে, মাদ্রাসায় ভুল ঢুকতে পারে, মাদ্রাসা তো ভুল না, মাদ্রাসায় ভুল ঢুকতে পারে, ভুল ধরাইয়া দাও তুমি, কোনটা ভুল ঢুকছে। দাওয়াত তো ভুল না আমাদের, দাওয়াত তবলিগ তো ভুল না, দাওয়াত তবলিগ তো ভালো, দাওয়াতে তবলিগে ভুল ঢুকছে এটা ধরাই দাও, আমরা মানবো। এই মন মানসিকতা থাকতে হবে, আমরা মানবো, আমাদেরকে ধরাই দেন, মানবো আমরা। ধরাই দেওয়ার পরে যদি না মানেন তাহলে আপনার মতো অকৃতজ্ঞ আর কেউ নেই। দশজনকে ডাক দিয়ে বসেন, কথার আদান প্রদান করেন, বুঝাবুঝি করেন সামনে, বুঝাবুঝি করার পর হক তো বের হয়ে আসবে, আসবে না? হক বের হয়ে আসবে বুঝাবুঝি করলে। বুঝাবুঝি করলে তো আর মারামারি হবে না, মারামারি করার কথা না তো। বুঝাবুঝি করেন, আপনার বুঝ আমাকে দেন, আমার বুঝ আপনার সামনে রাখি, রাখার পরে তো হকটা তো বের হয়ে আসবে। এইটাকে বলা হয় যাচাই বাছাই করা। আরো দশজনকে ডাক দেয়, আরো পাঁচজনকে ডাক দেয়, পাঁচজনকে ডাক দিয়ে বসে, তখন তো আমাদের ঝগড়া বিবাদ কিছু থাকবে না, সব কিছু দূর হয়ে যাবে। আমার প্রতিপক্ষ যদি না বসে, সে যদি দূরে দূরে থেকে আমার সমালোচনা করে, তাহলে তারে বান্ধেন, বান্ধেন পুরা সমাজ মিলে তারে বান্ধা, তারপরে আমাকে ডাকেন। এইটা সমাজের একটা কর্তব্য আছে, সমাজের কর্তব্য, এটা মুসলিম সমাজের কর্তব্য। কারণ ফাসাদ কে সৃষ্টি করছে, সেই ফাসাদরা আমাদের উদ্ঘাটন করতে হবে। সামাজিক ফাসাদ উদ্ঘাটন করতে হবে। কে ফাসাদি এখানে? একজনের কথায় অশান্তি হইলেই সে ফাসাদি না, সত্যের ডাকেও অশান্তি হয়। কে কি জন্য হয়? সত্যকে না মানার জন্য। সত্যকে না মানলে অশান্তি আসে, সত্যকে মানলে অশান্তি আসে না। ওয়ালা তুফসিদু ফিল আরদি, জমিনের মধ্যে তোমরা অশান্তি সৃষ্টি করো না। অশান্তি কাকে বলা হয়? একটা সমাজ খুব শান্তির সহিত চলছে, কোনো ঝগড়া নেই, কোনো ফাসাদ নেই, কোনো দ্বন্দ্ব কলহ নেই, খুব ভালোভাবে চলছে। কিন্তু একটা কথার জন্য, একটা ভাষণের জন্য সমাজের মধ্যে ঝগড়া সৃষ্টি হইল, সমাজের মধ্যে বিরাট ফাসাদ সৃষ্টি হইল। তাইলে এখন ফাসাদকারী কে? কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণে বলা হয়েছে, সমস্ত ফিকাবিদ এবং তফসিরবিদরা বলেন, ফাসাদ বলা হয় হককে কবুল না করা। হক কবুল না করার নাম হয়েছে ফাসাদ, সত্যকে গ্রহণ না করা হয়েছে ফাসাদ। তোমরা ফাসাদ করো না, জমিনের মধ্যে অশান্তি সৃষ্টি করো না। তাহলে এখন বুঝলাম যে অশান্তি সৃষ্টি করা কি? হককে কবুল না করা, এটা হয়েছে কি? ফাসাদ সৃষ্টি করা। এখন আমি আপনাদের মধ্যে একটা ডাক দিলাম, এই ডাকটা আমার সত্য, কিন্তু আপনারা মানতে রাজি না। তাহলে আমি ফাসাদকারী না আপনারা ফাসাদকারী?
আমি ফাসাদকারী না, আমার ডাক মানলে তো কোনো ফাসাদই হয় না। আমি তো সত্যের ডাক দিছি। যে ব্যক্তি মূলে থাকে, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, তাকে কোনোদিন ফাসাদকারী বলা যায় না। ফাসাদকারী যে সত্যের বিরুদ্ধে ডাক দেয় সে ফাসাদকারী, আর যে ব্যক্তি সত্যকে মানে না সে ফাসাদকারী। ফাসাদকারীকে আমরা অনেক সময় চিনি না, জানি না, আর আমরা বলে থাকি যে অমক মৌলানা সাহেব ফাসাদকারী, ফাসাদি, সমাজে খালি ফাসাদ বাজায়, সমাজের মধ্যে খালি ফাসাদ সৃষ্টি করে। আরে ভাই, ফাসাদের মানা জানো কি? ফাসাদ সৃষ্টি করা কাকে বলা হয়? সত্যের বিরুদ্ধে ডাক দেওয়া, এটা ফাসাদ। আর সত্যকে গ্রহণ না করা, এটা ফাসাদ। উনি যদি সত্যের বিরুদ্ধে ডাক দিছে তাইলে সত্যিকারেই ফাসাদ এটা। আর যদি উনি সত্যের প্রতি আহ্বান জানিয়েছে আর তোমরা গ্রহণ করছো না, ফাসাদি তোমরা, তোমরা ফাসাদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন মক্কার বুকে, কোনো ফাসাদ ছিল না, কোনো দাঙ্গা হাঙ্গামা ছিল না, পরস্পরের মধ্যে কোনো লড়াই ঝগড়া ছিল না। যখন হুজুর একটা ডাক দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা ছিল হুজুরের প্রথম বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। লাইগা গেল হাঙ্গামা। এমন হাঙ্গামা লাগলো যে কত যে হাঙ্গামা, কত লড়াই, কত যুদ্ধ, কত মারামারি, কত প্রাণ গেল এই একটা বাক্য বন্ধ করার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহকে বন্ধ করো তুমি, তোমাকে আমরা মেয়ে দেব, সুন্দরী সুন্দরী মেয়ে দিব, তোমাকে ধন দৌলত দিব, তোমাকে আরবের বাদশা বানাবো, কি চাও তাই করবো, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই স্লোগানটা তুমি ছাড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলছিলেন, আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য যদি দাও, আমি লা ইলাহা ইল্লাল্লাহর প্রচার বন্ধ করতে পারবো না, এইটা আমি বন্ধ করতে পারবো না। আমার জান যাবার পারে, প্রাণ যাবার পারে, সবকিছু যাবার পারে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর প্রচার আমি বন্ধ করতে পারবো না। ফাসাদি কে ছিলেন আরবের বুকে? সারা আরবের মানুষ তো আল্লাহর রাসূলকে ফাসাদি বলতো, আল্লাহর রাসূল হয়েছেন ফাসাদি। এখন হকের ডাক দেওয়াকে যদি আমরা ফাসাদি বলি, হক মশলা বলাকে, সত্য মশলা বলাকে যদি ফাসাদি বলি, তাহলে নাউজুবিল্লাহ বলতে হবে যে বিশ্বের এক নম্বর ফাসাদি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বলতে হবে। আল্লাহ রাসূল ফাসাদি, যার উপরে কোরআনের বাণী নাযিল হয়েছে, ওয়ালা তুফসিদু ফিল আরদি, জমিনের মধ্যে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, অশান্তি সৃষ্টি করো না, অর্থাৎ তোমরা যে হককে মানো না, হকের বিরোধিতা যে করো, এইটা ফাসাদ, এইটা তোমরা করো না, হকের বিরোধিতা করো না, হককে মেনে নাও। কাজেই ভাইরা, হকের ডাক দেওয়ার জন্য যে ফাসাদ হয়, যে ডাক দেয় সে ফাসাদ করে না, যারা হককে মানে না তারা ফাসাদ করে। কাজে আমরা অনেক সময় একজন হক আহ্বান যে জানাইছে তাকে ফাসাদি বলে বসে থাকি। আমরা বলি, আলাপ আলোচনার মধ্যে বলি যে অমকের কথা আর কইও না, উনি খালি ফাসাদ সৃষ্টি করে, উনি এই দেশে পইরা আসছে থেকে, যখন থেকে পইরা আসছে তখন থেকে আমাদের সমাজে খালি ফাসাদ সৃষ্টি করে, নতুন নতুন ফাসাদ আনে, ফাসাদ সৃষ্টি করে, অমক ইমামে খালি ফাসাদ সৃষ্টি করে।
এত সুন্দরভাবে চলছে আমাদের সমাজ, আমাদের সমাজে কোনো ফাসাদ ছিল না, ইনি আইসা ফাসাদ সৃষ্টি করলো। আরে ভাই, ফাসাদ যে আমরা বলি, ফাসাদ কে সৃষ্টি করলো এটা না বুঝা বললে আমাদের পাপ হবে। ফাসাদ সৃষ্টি করলো কে? হকের ডাক দিয়ে কোনোদিন ফাসাদ সৃষ্টি হয় না, ইসলাহের জন্য ডাক দেয়, শুদ্ধিকরণের জন্য ডাক দেয়। যারা মানে না তারা ফাসাদ সৃষ্টি করে, ফাসাদি তারা। এখন যদি বলেন যে ডাকটা না দিলেই তো আমাদের কোনো ভেজাল হইতো না এখানে, আরে ভাই যদি ভেজালই না হইতো তাহলে সবচেয়ে ভেজাল মুক্ত সমাজ চিনেন, সেই সমাজে চলে যান। তাহলে সবচেয়ে ভেজাল মুক্ত সমাজ হইল নাস্তিকদের সমাজ। কোনো ঝগড়া নেই সেখানে, ধর্ম নিয়ে কোনো ঝগড়া নেই, কেউ কাউকে কাফের বলে না, কেউ কাউকে মুনাফিক বলে না, কেউ কাউকে পাপী বলে না, কেউ কেউর বিরুদ্ধে কোনো কথা বলে না। এত মানে ফাসাদ মুক্ত সমাজ, কোনো ফাসাদ নাই সেখানে। নাস্তিকদের সমাজ যে, সেখানে আপনারা কোনোদিন শুনবেন না যে অমকে জাহান্নামী, অমকে পাপী, অমক কাফের, অমক মুনাফিক, অমক ফাসেক, এরকম বলবেন না। কোনো দ্বন্দ্ব সেখানে নেই, একদম দ্বন্দ্বমুক্ত হবার পারবেন। তাহলে নাস্তিকদের সমাজে যান, নাস্তিকদের সমাজে যাবেন। মানব সৃষ্টির উদ্দেশ্য কি ওইটা? মানব সৃষ্টির উদ্দেশ্য তো মানুষকে সংশোধন করা। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ উম্মত। সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাহাবাদেরকে বলছে। অনেক আলেমরা বলবার চায় যে আমাদেরকে বলছে, আমাদেরকে বলেন নাই, আমাদেরকে না, সাহাবায়ে কেরামকে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ উম্মত। হে সাহাবায়ে কেরাম, তোমরা শ্রেষ্ঠ উম্মত। কেন শ্রেষ্ঠ উম্মত? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা অসৎ কাজে বাধা দাও, সৎ কাজের প্রতি আহ্বান জানাও, এই জন্য তোমরা শ্রেষ্ঠ উম্মত। সাহাবাদের আদর্শ আমাদের ভিতরে থাকতে হবে। কাজে আমাদের ভিতরে যদি সেই স্বভাবটা না থাকে তাইলে ওইরকম শান্তি তো আমরা চাই না, না চাই? ওইরকম শান্তির দরকার আছে। আপনি এইটার সাথে আপোষ করবেন, ওইটার সাথে আপোষ করবেন, ওইটার সাথে আপোষ করবেন, আপোষ করতে করতে শেষে আপনার ইসলামই থাকবে না, শেষে ইসলামই থাকবে না। কাজেই ভাইরা, আমাদের সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষ বেশিরভাগ আমাদেরকে আহ্বান জানায় যে আপনারা কিছু সহনশীল হন, আপনারা কিছু ধৈর্যশীল হন, আপনারা কিছু ক্ষমা শিখুন। একজনে একটা করতেছে, আপনারা ক্ষমা করুন, ক্ষমার দৃষ্টিতে দেখুন। আরে ভাই, ক্ষমার দৃষ্টিতে যদি দেখা যায়, সহনশীল যদি হওয়া যায়, তাহলে আমাদের ইসলাম থাকবে না। ইসলামের ব্যাপারে আপোষ চলে না, ইসলামের ব্যাপারে আপোষ চলে না। এখানে ক্ষুদ্র একটা জিনিস নিয়েও আপোষ চলে না, ইসলামের ব্যাপারে ক্ষুদ্র একটা আমল নিয়েও আপোষ চলে না। এখানে স্পষ্ট ভাষায় বলতে হবে যে এটা অশুদ্ধ আর এইটা শুদ্ধ, এটা বলতে হবে, এটা দায়িত্ব আলেমদের, এটা দায়িত্ব। যে আলেমে শুদ্ধ অশুদ্ধর বিচার না করে সে তো তার দায়িত্ব সে আদায় করলো না। কাজে ভাইরা, শান্তি কি জিনিসের না, সত্য প্রতিষ্ঠা করার নাম শান্তি, সত্যকে উপেক্ষা করার নাম শান্তি না।
শৃঙ্খলা সত্যকে মেনে নেওয়া। যদি আমরা বুঝি ইনশাল্লাহ আমাদের মুসলিম সমাজের অনেক ফাসাদ দূর হয়ে যাবে। যদি আমরা ফাসাদের অর্থ বুঝি এবং ফাসাদ সৃষ্টি হয় কিসের থেকে এইটা যদি আমরা বুঝি, তাহলে অনেকটা দূর হয়ে যাবে। কিন্তু আমরা যদি ডাইটা থাকি, না না পরম্পরা আমরা যা পাইছি তার উপরেই থাকবো, পরম্পরা যা পাইছি, অর্থাৎ আমার পীরে যা বলছি, আরে আপনার পীরে তো ভালোই বলছে, হঠাৎ একটা ভুলও তো বলতে পারে, ভুলও তো বলতে পারে। তাহলে আপনার পীরেরটা আরো 10 জন আলেমদের যাচাই করেন, যাচাই করার পরে যদি দেখা যায় যে হ্যাঁ আমার পীরের ভুল হয়েছে, হইতে পারে তো, মানুষ তো সে, ভুল হইলেই যে তার পীরা কি কাটা যাবে তা তো যাবে না, ভুল হইতে পারে, ঠিক আছে আমার পীরের এটা ভুল হয়েছে, এটা আমি বাদ দিলাম, বড় কথা না তো। কিন্তু যদি বলি যে না আমার পীর কামেল, আমার পীর বহুত বড়, আমার পীরের ভুল হইতে পারে না, তাহলে আল্লাহর রাসূলের কথাকে আপনি প্রত্যাখ্যান করলেন। আল্লাহর রাসূল কি বলছেন? কুল্লুকুম খাত্তা, তোমাদের প্রত্যেকেরই ভুল হয়, ভুল প্রত্যেকেরই হয়। ও খায়রুল খাত্তা ইয়াত তাওয়াব, যে ব্যক্তি ভুলকে মেনে নেয়, যে ব্যক্তি ভুল উদ্ঘাটন করে, যে ব্যক্তি ভুল স্বীকার করে, সেই আল্লাহর কাছে শ্রেষ্ঠ ব্যক্তি। কাজে ভুল হওয়াটা তো বড় কথা না, ভুল মাইনা না নেওয়াটা বড় কথা। হ্যাঁ, মাইনা নেও না তুমি ভুলকে। কাজে আমাদের কর্তব্য হয়েছে আমাদের পীরের ভুল হোক, আমাদের মুর্শিদের হোক, আমার বাপের হোক, আমার দাদার হোক, আমার আমিরের হোক, ভুল যদি সাব্যস্ত হইয়া যায় যাচাই বাছাইয়ের পরে এবং আলেম ওলামাদের সাথে দেখা সাক্ষাতের পরে, 10 জনের কাছে 20 জনের কাছে যাচাই করার পরে যদি ভুল সাব্যস্ত হয়ে যায়, ভুল মাইনা নেওয়া ইসলাম প্রেমের লক্ষণ, আল্লাহর প্রেমের লক্ষণ এটা। কাজে এই স্বভাবটা আমরা সমাজে যদি সৃষ্টি করি, ইনশাআল্লাহ অনেক ফাসাদ আমাদের সমাজ থেকে দূর হয়ে যাবে, অনেক ফাসাদ। এই কারণগুলো তো আমরাই দূর করতে পারি, কিন্তু আমরা দেশকে দেশ সমালোচনা করে বেড়াই, আর সমালোচনা, অশান্তি অশান্তি ভাব অনেক দিন পর্যন্ত এই অশান্তি চলতে থাকে। কিন্তু ভাইরা, যখনই একটা নতুন কথা বলে, কোনো আলিম যদি নতুন কথা বলে, আমরা অশান্তি সৃষ্টি করব না, সেই আলিমের কথাটা যাচাই করার চেষ্টা করব। এইটা আমাদের কর্তব্য। আমরা কিসের পক্ষ নেব? সব সময় হকের পক্ষ নেব। আমরা সব সময় সত্যের পক্ষ নেব, হকের পক্ষ নেব। সত্যের পক্ষ নিলে দিনের লাভ হবে না? দিনের লাভ হবে। আর যদি আমরা আমার পীরের পক্ষ নেই, আমরা যদি আমার বাপের পক্ষ নেই, আমরা যদি আমার ভাইয়ের পক্ষ নেই, তাহলে দিন ইসলামের খেদমত হবে? কোনোদিনও হবে না। আমরা কিসের পক্ষ নেব? সত্যের পক্ষ নেব। আল্লাহ পাক আমাদেরকে সবসময় সত্যের পক্ষ নেওয়ার তৌফিক দান করুন, আমিন।